প্রিয় WBJDF সহযোদ্ধা, WBJDF এর ডাকে অভয়ের ন্যায় বিচারের দাবিতে নয় এক দু হাজার পঁচিশে বিকাল চারটায় কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মহামিছিলে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ আবেদন জানায়।
কি বিষয়, মানে কি দাবি জানাচ্ছ ফের?
আলাদা কোনো দাবি নেই, নতুন কোনো দাবি নেই। আমরা প্রথম দিন থেকে যে দাবিটা করে এসেছি, সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে বিচার। একটা ঘটনা ঘটে গেল এবং তার পাঁচ মাস হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত সেটা ভুলিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে, নাকি সেই অন্যায়ের বিচার হচ্ছে। তো এই বিচারের নামে যে প্রহসনটা, এটা আমাদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। আমরা চাই এই অন্যায়টা অন্যায় হিসেবে না থাক, এই অন্যায়টা মানুষের কাছে একটা এক্সাম্পল তৈরি হোক যে এরকম অন্যায় করলে কীরকম সাজা হয়।
আজ পাঁচ মাস হয়ে গেল, ফের হাইকোর্টের পর দেখা যাচ্ছে নির্যাতিতার বাবা মা তারা সুপ্রিম কোর্টের দিকে এগোচ্ছে। তো কি বিষয়, কিভাবে দেখছো বিষয়টা?
সুপ্রিম কোর্টে কেন, পৃথিবীর যে কোনো জায়গায় যদি তার মেয়ের, তাদের তানাদের মেয়ের বিচারের জায়গা থাকে, তারা যাবেন এবং তাদের যাওয়া উচিত, এবং আমরা সেই জায়গায় সঙ্গে আছি। এবং যে যে দ্বারে ওনারা যাবেন, দরজা ঠকঠক করে খোলার আগেই যেন দরজা খুলে যায়, এটাও আমরা দাবি করছি। আমরা চাই এ ধরনের বিচার পাওয়া, এ ধরনের অন্যায়ের পরে বিচার পাওয়া, অন্তত অন্যায় তো হওয়ারই কথা ছিল না, অন্যায় যখন হয়েছে সেই অন্যায়ের বিচারটুকু অন্তত সাধারণ মানে পাওয়ার তার অধিকার আছে। সেই অধিকারটা যদি ছিনিয়ে নেয়, তাহলে সাধারণ মানুষের বিচার এবং বিচার ব্যবস্থা তার থেকে একটা ভরসা কমে যাবে। সেই ভরসা যাতে না কমে সেটার জন্য আমরা রাস্তায় আছি। মানুষকে সঙ্গে নিয়ে আমরা বারবার মনে করে দিতে চাই যে এই বিচার ব্যবস্থা যতই আমাদের সামনে প্রহসন হিসেবে সামনে চলে আসুক না কেন, আমরা রাস্তা ছাড়ছি না, আমরা প্রশ্ন তুলছি এবং প্রশ্ন তুলতে থাকব।
কি কর্মসূচি রাখছো আজকে তোমরা?
আজকের কর্মসূচির মধ্যে আমরা মিছিল করে রাস্তায় আছি, এটা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, এটা যেমনভাবে একটা পার্ট, তেমন আমরা শ্যামবাজারে সারা রাত্রি অবস্থান করে বিভিন্ন রকমের আমরা ডিসকাশন এবং বিভিন্ন রকমের প্রশ্ন এবং বিভিন্ন রকমের আমাদের যে কর্মসূচি ভবিষ্যৎ, সেগুলো নিয়ে আমরা শ্যামবাজারে গিয়ে ডিসকাস করব। এটাই বলার উদ্দেশ্য যে আমরা রাজপথ ছাড়ছি না, এই অন্যায়ের প্রতিকার আমরা চাই।
আমরা নিশ্চয়ই তার এই উদ্যোগকে স্বাগত জানাবো। যদি এই সভার এজেন্ডা কি হবে, কি বিষয়ে আলোচনা হবে যদি আমরা জানতে পারি এবং আমরা মনে করি যে সেখানে সেই এজেন্ডায় আমাদের কোনো বক্তব্য রাখার সুযোগ আছে, আমরা নিশ্চয়ই থাকব।
এপিসি ও মানে সিএসসি, হ্যাঁ ঠিক আছে, আমি পরটা জানলাম, আমার যেতে হবে তো ওই জন্য। হুম, বলুন বলুন যে আজকে আবার ফের এতদিন বাদে পথে নামছে।
আজকে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, নয় অগাস্ট দু হাজার চব্বিশ সালে এই কলকাতা শহরের বুকে এই রাজ্যের একটি সুরক্ষিত সরকারি হাসপাতালে যে নৃশংস ঘটনা ঘটেছিল তার বিচার প্রক্রিয়া এখনো চলছে, তার তদন্ত প্রক্রিয়া চলছে, কিন্তু আমরা দেখছি প্রকৃত দোষীদের এখনো খুঁজে বের করা হয়নি। তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা যুক্ত তাদেরকে এখনো খুঁজে বের করা হয়নি। আমরা দেখেছি সিএফএসএল রিপোর্টে যা যা আছে সেগুলোকে এখনো প্রমাণের জায়গায় আনা হচ্ছে না। তাই আমরা বাধ্য হয়েছি পাঁচ মাস হবার পরেও এই রাস্তায় থাকতে। আমার মেয়েকে যারা নৃশংসভাবে খুন এবং হত্যা করেছে তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি। ততদিন রাস্তায় থাকবো যতদিন না আমরা ন্যায় বিচার পাচ্ছি।
সিবিআই একটা রিপোর্ট যে দিল না, নব্বই দিন পার হয়ে গেল, তার পরবর্তী রিপোর্ট কিছু আশা করছেন সিবিআই?
আমরা এখনো কিছু কিছু আশা রাখছি, তাই আমরা রাস্তায় আছি। আমরা যতদিন ন্যায় বিচার না পাবো ততদিন আমরা রাস্তায় থাকবো। আমার মেয়ের হত্যার বিচার চেয়ে আমরা রাস্তাতেই থাকবো।
দেড়শো দিন অতিক্রান্ত, দেখতে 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 দেড়শো দিন অতিক্রান্ত, একমাত্র সঞ্জয় রায় ছাড়া দ্বিতীয় কোনো আসামি আসেনি, যেখানে একাধিকের গল্প বলেছিলেন থাকার সম্ভাবনা। কি বলবেন?
সিএফএসএল রিপোর্টে যা আছে সেটা সিবিআই সামনে আনছে না। ক্রাইম সিন নিয়ে যে রিপোর্ট আছে তা সামনে আসছে না। আমরা তাও এখন আশা রাখি আমাদের দেশের সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সিবিআই এর যে ইনভেস্টিগেশন, এর ওপরে তো কিছু হয় না। তাই আমাদেরকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে যাতে তারা তাদের দায়িত্ব পালন করে। তাই আমরা রাস্তায় আছি।
আগামী কয়েকদিন পর যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী সমস্ত